লালমনিরহাট ও কক্সবাজার বিমান ঘাঁটি নিয়ে ভারতের উদ্বেগ বৃদ্ধি। বাংলাদেশের লালমনিরহাট ও কক্সবাজারে নতুন বিমান ঘাঁটি স্থাপনের পরিকল্পনা নিয়ে প্রতিবেশী দেশ ভারতের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এ ধরনের কৌশলগত সামরিক স্থাপনা বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের মাধ্যমে দেশের উত্তরাঞ্চলে বায়ুসেনার উপস্থিতি শক্তিশালী করা হবে, যা ভারতের উত্তরপূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে সীমান্ত সংলগ্ন। অন্যদিকে কক্সবাজার বিমান ঘাঁটি বঙ্গোপসাগরে বাংলাদেশের সামরিক উপস্থিতি বাড়াবে, যা সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিতকরণের পাশাপাশি আঞ্চলিক ভূরাজনৈতিক ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। ভারতের উদ্বেগ কেন? ভারতীয় কূটনীতিক ও প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, এই ঘাঁটিগুলোর মাধ্যমে বাংলাদেশ তার সামরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি অন্যান্য বৈশ্বিক শক্তির সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক গড়ে তুলতে পারে। বিশেষ করে চীন ও বাংলাদেশের মধ্যকার সামরিক সহযোগিতা ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, এই ঘাঁটিগুলো স্থাপনের মূল উদ্দেশ্য দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি। কোনো দেশের বিরুদ্ধে আক্রমণাত্মক মনোভাব থেকে এই উদ্যোগ নেওয়া হয়নি। বিশেষজ্ঞদের দৃষ্টিভঙ্গি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, এই বিমান ঘাঁটি স্থাপন বাংলাদেশকে সামরিক ও কৌশলগত দিক থেকে শক্তিশালী করবে। তবে এটি ভারত বাংলাদেশের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উপর কী ধরনের প্রভাব ফেলবে, তা এখনই বলা কঠিন। ভবিষ্যৎ পরিস্থিতি। লালমনিরহাট ও কক্সবাজার বিমান ঘাঁটি কার্যকর হলে আঞ্চলিক নিরাপত্তার নতুন মাত্রা তৈরি হবে। এটি ভারতসহ দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিতে দীর্ঘমেয়াদে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে।